নিতাই নিতাই গৌর হরিবল, জয় রাধে রাধে রাধেশ্যাম। আমি বলবো ব্রহ্মা আর নারদমুনি রত্নাকর দস্যুর কিছু কথা তুলে ধরছি। ব্রহ্মা নারদকে বলল যে সন্তান চলো যাই, আমরা একটু বন ভিতর থেকে বেড়াইয়ে দেখে আসি কোথায় কি আছে না আছে। ব্রহ্মা আগে, তার সন্তান নারদ সে পিছনে ঢুকে গেছে বনের ভিতরে। যাওয়ার পরে একজন দস্যু একটা তরবারি নিয়ে ছুটে আসলো। ছুটে এসে বলতেছে, এ তোদের কাছে কি আছে দে, আর না দিলে পরে এই যে তরবারি দেখছিস না, তোদের আমি হত্যা করব। তখন ব্রহ্মা নারদকে বলতেছে, নারদ সারা জীবন তুমি তো মানুষের পিছনে লাগে লেগেছো, এবং আজকে তুমি যে সমস্যায় পড়লে সমস্যা কী করে কাটাবা, কাটাও, আমি দেখতে চাই। তখন নারদ বলতেছে, রে দস্যু আমার কাছে কিছুই নাই, খালি একটা হরিনামের ব্যাগ আছে, এই ব্যাগের ভিতরে আমার হরিনামের মালা আছে, আমি মালা করি, আর এই এই ব্যাগ থাকে। আর এই যে আমার কাছে দেখছো না বীণা, এই বীণাটা আমি বাজাই আর কৃষ্ণ নাম করি, আমার বীণায় কৃষ্ণ নাম করে। তা বলতে তোমার ধর্মের কথা যতই বলো আমি কারোর কোনো কথাই মানবো না, তোদের কাছে কি আছে আমার দেয় আগে। তখন ওরা কিছু দিতে পারল না। তখন বলল যে দিতে পারি, তোর এমন কিছু দেবো যে তুই অনেক ধনী হয়ে যেতে পারবি। তা কী দেবা? বলে তুমি যে এই যে মানুষ হত্যা করো, এই যে তুই পাপ করো, এই পাপের ভাগী তোমার কে হবে? বলছে কেন, আমার মা হবে, আমার বাবা হবে, আমার স্ত্রী হবে, এরা হবে আমার পাপের ভাগী। তখন বলতে বলতে লাগলো যে যাও তাহলে শুনে আসো। তখন দস্যু রত্নাকর বলতেছে যে না, তোমাদের ছেড়ে দিয়ে আমি যাই আর তোমরা পলাতক হও, এই লতা পাতা দিয়ে বন্ধন করে দিয়ে যাবো। তা লতা পাতা দিয়ে বন্ধন করলো গাছের সঙ্গে করে, তারপরে সে নিজে গৃহে গেল। যাই বলতেছে, বাবা বাবা, কী রে মনে আমার ডাকিস, কী হয়েছে? তা আজকে কোনো সাধুগুরুর সঙ্গ করছিস নাকি? বলছে না, সাধুগুরু তো আমি বুঝে সুঝি না, কিন্তু একজন বিনা বাজায় আর একজন চতুর্মুখী, এদের সঙ্গে দর্শন হাতে দেখা হয়েছে। এরা বলল যে তুমি যে পাপ করতেছে, পাপের ভাগী কে হবে? তোমার আত্মীয়স্বজন, মাতা পিতা, স্ত্রী, পুত্র, কন্যা কে হবে? তা আমার জানতে পাঠালো। তা আমি তোমার কাছে আসলাম, এই যে আমি এত মানুষজন হত্যা করি, মারি, বা এই যে অর্থ নিয়ে আসে তোমাদের আমি ভরণ পোষণ চালাই, এর দায়িত্ব কি তোমরা হবা? তোমরা কি পাপের ভাগী হবা? তখন ওর বাবা বলতেছে যে না, আমরা পাপের ভাগী হতে পারবো না। ছোটোবেলায় যখন তোমার জন্ম হওয়ার পর তোমাকে আমরা খাওয়াই পড়ে মানুষ করেছি, এখন আমরা বৃদ্ধ হয়ে এখন তোমার সন্তান হয়ে গেছি, তুমি এখন আমাদের ইনকাম করে খাওয়াবা, কীভাবে খাওয়াবা তা জানি না, মানুষ মারবা কি না, কি পাপ করবা, কোনটা করবা কি না, এর পাপের ভাগী আমরা হতে পারবো না। তখন মার কাছে গেল, মাও একই কথা বলল। তখন চলে গেল স্ত্রীর কাছে। স্ত্রীর কাছে বললো, স্ত্রী বলল যে তুমি আমাকে বিবাহ করে নিয়ে আসছো, আমি আসছি, আমার ভরণ পোষণ দায়িত্ব তোমার, তুমি চুরি করবা কি পাপ করবা কি কীভাবে আমার ভরণ পোষণ দিবা সে ব্যাপার তোমার, আমি কোনো পাপের ভাগী হতে পারবো না। তখন কী করলো দস্যু ফিরে আসলো ব্রহ্মা আর নারদের কাছে এসে বলল যে দেখেন তারা তো আমার পাপের ভাগী কেউ হলো না, তখন পাপের ভাগী যদি না হয় তাহলে তুই আমার কাছে বয়, তোর একটা কথা বলি। তো কী কথা বলছে, এই গঙ্গা থেকে স্নান করে আয়। তখন ওই দস্যু গঙ্গা থেকে স্নান করে আসলো। স্নান করে আসার পরে পরে কৃষ্ণ নাম দিল। তো কৃষ্ণ নাম দেওয়ার পরে তা তখন ওরা এত পাপ করছে যে ওর মুখ দিয়ে আর নাম বেরোচ্ছে না। তখন ওই নাম দিল যে রাম নাম, রাম নাম, রাম নাম। এই রাম নাম আর মুখ দিয়ে বাড়াচ্ছে না। তখন ওর মুখ দিয়ে বেরোচ্ছে কি মরা মরা মরা। তখন ব্রহ্মা বলছে নারদের, নারদ ও মরা মরাই করুক, মরা মরা করতে করতে একদিন রাম রাম বেরিয়ে যাবে। এই কথা বললে ব্রহ্মা। বলে বা তখন ওখানে বসে ওই মরা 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 করতে লাগলো, খালি মরা এই বলতে লাগলো। তখন নারদ আর ব্রহ্মা ওখান থেকে রওনা হয়ে অন্যদিকে চলে গেল। চলে যাওয়ার পরে বারো বছর পর ওই পথ দিয়ে আবার ফিরছে। ফিরে এখন দেখে যে ওই রাম নাম হচ্ছে, রাম নাম। তখন মরা মরা আর নাই, তখন রাম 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 এরকম শব্দ হচ্ছে। রাম কোথার থেকে হচ্ছে? নারদ ব্রহ্মা এরা কেউ ঠিক পাচ্ছে না, কেউ জানতে পারতেছে না। তখন ব্রহ্মা বলতেছে যে নারদ দেখো তো এই যে একটা উর ভিটা আছে, এই উর ভিটার ভিতরে নাম শব্দ হচ্ছে, এইটা কি না? তখন নারদ কী করলো, ওই ভিটাটা ভাঙল। ভাঙার পরে এখন দেখা যায় যে ওর ভিতরে সেই দস্যু রত্নাকর বসে রাম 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 বলতেছে। তা ওই বলতে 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 কী হয়েছে, তার চার পায়ে দিয়ে উর ভিটা হয়ে গেছে এবং ওর ভিটার ভিতরে সে বসে রাম নাম করছে। বারো বছর পর অনাহারে তার গায়ে মাংস চামড়া কিছুই নেই, খালি শুধু হাড়, খালি শুধু হাড় কয়েকখানা আছে। এই হাড়ের ভিতর থেকে রাম নাম উচ্চারণ হচ্ছে। ধর্ম করলে কি হয় আর ধর্ম না করলে পরে কী হয়, এখানে কিছুটা বোঝা যায় যে ধর্ম করলে পরে তার শক্তি বল বাড়ে বা ভগবান তার সন্তুষ্ট হয়, সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করে, আশীর্বাদের মাধ্যম দিয়ে সে অনেক দিন বেঁচে থাকতে পারে, অনেক কাল বেঁচে থাকতে পারে। তাই ওখান থেকে যখন ওই ইয়ে উঠল, কুমণ্ডলে জল ছিটাই দিয়ে ওর আত্মাকে ফিরাই দিল। ফিরাই দেওয়ার পরে তখন ও হাত পা জড়াই ধরল বর্মার, আর নারদের। তখন বলল, যাও তুমি এই রাম নাম করতে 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 তুমি আস্তে আস্তে অনেক ঊর্ধ্বে যেতে পারবা। তখন ও রাম নাম বলতে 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 এমন জ্ঞানী হয়ে গেল যে রামচন্দ্রের জন্মের আগে রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন এই চার ভাই জন্মের আগে ষাট হাজার বছর আগে সে হচ্ছে রামায়ণ রচনা করল। রামায়ণ রচনা করার পর ষাট হাজার পর বছর পর রামের জন্ম হয়।